আমরা এখানে নৌকা বাইচ দেখতে আসছি, এটা যেন প্রতি বছরই হয়, এটা অনেক ভালো লাগে।
আমরা এখানে নৌকা বাইচ দেখতে আসছি, প্রতি বছরই হয়ে থাকে, খুব ভালো লাগে, এটা খুব আনন্দ করি।
আছে যে নৌকা প্রতিযোগিতা চলতেছে, দেখতে অনেক ভালো লাগতাছে, আমাগো সবার দাঁড়ি উৎসব এর মতনই লাগতাছে।
অনেক মজা হয়েছে এবং আনন্দ, বাচ্চারা অনেক খুশি হয়েছে, অনেক সব কথায় অনেক ভালো লাগছে।
আমি এই প্রথম নৌকা বাইচ দেখেছি। আমি একসাথে তিনটে চারটে নৌকা বাইচ দেখেছি। আমি দেখেও অনেক আনন্দ, অনেক খুশি হয়েছি। আমি আশা করি যে আর একবার নৌকা বাইচ দেখতে পাই।
আমি এই প্রথম নৌকা বাইচ দেখেছি, আমার খুব ভালো লেগেছে, আমার অনেক আনন্দ লেগেছে।
আমরা গতকালকে এসে পৌঁছেছি এখানে। আজকে খুলনা জেলার নৌকো টানতেছি, ওই টানে এখন আমরা উপরে উঠে এখন চলে যাচ্ছি বাসায়। আর খুবই ভালো লাগছে, এখানে জনগণ দেখেও ভালো লাগছে। এখানে আমরা খুবই ভালো মজা করেছি। এখন আমরা মজা করে এখন চলে যাচ্ছি বাসায়, আমরা আর থাকছি না এখানে।
নৌকোবাইচ প্রতিযোগিতায় আমার ইনশাল্লাহ আমার মানে দীর্ঘ বিশ্বাস ছিল যে আমি প্রথম স্থান করব, ইনশাল্লাহ আমি সফল হয়েছি, আমি বিজয় হয়েছি। আমি কেমন খুব খুব আমার আনন্দ লাগে, আমি খুব আনন্দিত, এতে আমি খুব উৎসাহ আর কি ইনশাল্লাহ।
আমরা 1431 বঙ্গাব্দকে সাদরে বরণ করে নেওয়ার জন্য জেলা প্রশাসন পটুয়াখালী বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করি। তার ভিতরে একটা ছিল এই নৌকা বাইচ, যেটি আজকে অনুষ্ঠিত হলো। আসলে এটা আমাদের একটা ঐতিহ্যের অংশ। আমরা কিন্তু আবহমান কাল থেকে এরকম দেখে এসেছি, এই নৌকা বাইচ আমরা দেখে এসেছি। কিন্তু এখন আমাদের দেশে কিন্তু নৌকার সংখ্যাও কমে গেছে এবং এ ধরনের নৌকা বাইচের যে প্রতিযোগিতা যেগুলো হয় সেগুলো কিন্তু অনেকাংশে কমে গেছে। সেটাকে আমরা আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য এই আয়োজনটি করেছিলাম। একই সাথে যেরকম এটা বিনোদনের একটা ব্যবস্থা হয়েছে, একই সাথে আমরা যেন আমাদের ঐতিহ্যকে ভুলে না যাই, এটাকে যেন আমরা ধারণ করি, লালন করি, পালন করি এবং নতুন প্রজন্ম তারাও যেন এই ব্যাপারে আকৃষ্ট হয়, তারাও যেন ভবিষ্যতে এটাকে ধরে রাখে, এই কারণে আমাদের আজকের এই আয়োজন। তারা যদি এইটা থেকে আকৃষ্ট হয়ে ভবিষ্যতে এটাকে ধরে রাখতে পারে, তাহলে আজকে আমাদের যে আয়োজন সেটি সফল হয়েছে বলে আমরা ধরে নেব।